আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 5 সেপ্টেম্বর, আগামীকাল 6 সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজও দেশের আকাশ বিভিন্ন জায়গায় মেঘলা থাকতে পারে। মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় আগামী কয়েকদিন দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকতে পারে। মূলত 10 সেপ্টেম্বর পর্যন্ত দেশের মধ্যে মধ্য অঞ্চল ও দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি একদমই কম থাকবে। তবে এই সময় উত্তর অঞ্চলে রাত্রিকালীন সময় ও সকালের দিকে মেঘলা আকাশ, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগ, এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে চলুন আমরা সরাসরি আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আজও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার কৃত্রিম উপগ্রহ চিত্র ও মেঘমালা মুড থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি কমেন্টে জানান। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 6টা বেজে 34 মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশের পরিস্থিতি। বিশেষ করে দেশের বেশিরভাগ অঞ্চলেই সাদা মেঘের স্তর দেখা যাচ্ছে। তবে দেশের উত্তর অঞ্চলের দিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে বেশ ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। বাহাদুরবাদ, জামালপুর, নালিহাতি, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, সরিষাবাড়ি এই সকল অঞ্চলের দিকে বেশ ঘন কালো মেঘ রয়েছে। রাতের মধ্যে দেখা গিয়েছে এই সকল অঞ্চলের দিকে বেশ বজ্রসহ হালকা বৃষ্টি হয়েছে। এছাড়াও সিলেট বিভাগের দিকেও মেঘ ছিল। এই মুহূর্তে আস্তে আস্তে মেঘটি দেখা যাচ্ছে ময়মনসিংহ হয়ে রংপুর ও রাজশাহী বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে। বেলা বাড়তেই সকাল 10টার মধ্যে এই মেঘ অনেকটাই পরিষ্কার হয়ে যেতে পারে এবং পরবর্তীতে রৌদ্র উজ্জ্বল হয়ে যেতে পারে এবং দেশের অন্য অন্য বিভাগগুলো যেমন খুলনা, রাজশাহী, ঢাকা, এদিকে চট্টগ্রাম, বরিশাল এ সকল অঞ্চলের দিকেও বেলা বাড়তেই আকাশ পরিষ্কার হয়ে আংশিক রৌদ্র উজ্জ্বল দেখা যেতে পারে। এবং সেই সাথে পরবর্তীতে কি পরিস্থিতি তৈরি হয় চলুন আমরা মেঘমালা মুড থেকে দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে আজ দুপুরের মধ্যে দেশের কয়েক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের এদিকে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি এ সকল অঞ্চলে 1 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং 83% মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও চৌমুহনী, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ এই সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে প্রায় 50% পর্যন্ত মেঘ থাকতে পারে এবং 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে, যেমন হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর, মাদারীপুর এই সকল অঞ্চলে। এছাড়াও বরিশাল বিভাগের কাউখালী, বরিশাল, ভোলা, গৌর নদীর আশপাশের টুঙ্গিপাড়া, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে 50 থেকে 70% পর্যন্ত মেঘমালা থাকতে পারে এবং সেই সাথে 1 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এই সকল অঞ্চলেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে ভারতের চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, খড়গপুর এই সকল অঞ্চলে প্রায় 3 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে 50 থেকে 51% পর্যন্ত মেঘ রয়েছে। এই মেঘ পরবর্তীতে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে, বিশেষ করে সাতক্ষীরা, যশোর, অভয়নগর, কোটচাঁদপুর এই সকল অঞ্চলে। তবে খুব বেশি একটা মেঘ এবং বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু আজকে নেই। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি রাত 12টার সময় এবং তার পরবর্তী সময় থেকে দেশের উত্তর অঞ্চলে ব্যাপক মেঘ তৈরি হবে। এই সময় সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ সকল অঞ্চলের মধ্যে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং 98% পর্যন্ত মেঘ থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে ফুলপুর, নালিতাবাড়ি সহ আশপাশের অঞ্চলগুলোর প্রায় প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে প্রায় 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এরপর রংপুর বিভাগের প্রায় পঞ্চগড় থেকে শুরু করে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর সকল অঞ্চলের দিকেই মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। এই সময় প্রায় 10 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে এই সকল অঞ্চলে। এই সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরের রাজ্য দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কালিম্পং, এদিকে কোচবিহার এই সকল অঞ্চলের দিকেও প্রায় 3 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এমন বৃষ্টি প্রায় সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং মেঘ বৃষ্টির প্রবণতা থাকতে পারে এবং সকালের পরবর্তী সময় দেখা যাচ্ছে সাদা মেঘের স্তর থাকতে পারে। এতে করে সূর্যের কিরণ তেমন একটা এই সকল অঞ্চলে দেখা যাবে না। তবে এই সময় আমরা দেখতে পাচ্ছি শনিবার রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল থাকবে। দিনের মধ্যে সূর্যের কিরণ প্রায় 5 থেকে 7 ঘন্টা একটানা লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক, এছাড়া চট্টগ্রাম বিভাগের মধ্যে আংশিক কিছুটা মেঘলা আকাশ দেখা যেতে পারে শনিবারের দিন। এরপর বিকেলের পর থেকে দেখা যাচ্ছে কিছুটা আংশিক মেঘলা আকাশ হতে পারে কুমিল্লা, সিলেট, এদিকে লাখাই, ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, আরামপুর এই সকল অঞ্চলে, ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা প্রিয় দর্শক দেখা যাচ্ছে না। এরপর শনিবারের পরবর্তী সময় আবার রাত 12টা থেকে দেখা যাচ্ছে সিলেট বিভাগ হয়ে মেঘ প্রবেশ করবে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের যে সকল রাজ্য রয়েছে, মিজোরাম, ত্রিপুরা, এই সকল রাজ্যের দিক থেকে মেঘ সিলেট বিভাগে প্রবেশ করবে এবং ময়মনসিংহ বিভাগ হয়ে এটি রংপুর বিভাগের মধ্যে প্রবেশ করতে পারে। এতে করে এই সকল অঞ্চলে মেঘ বৃষ্টির প্রবণতা থাকছে আগামী কয়েকদিন। তবে দেশের দক্ষিণ অঞ্চল এবং মধ্য অঞ্চল, ঢাকা সহ রাজশাহী বিভাগের মধ্যেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 10 তারিখ পর্যন্ত। এরপর 11 তারিখ থেকে দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা সারা দেশে আবারও বাড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।